আসসালামু আলাইকুম সবাইকে। বেগুন গাছের উপর ছোট্ট একটা টিপস দেই। বেগুন গাছে যদি অধিক পরিমাণ ফলন পাইতে চান, সার তো দিতেই হবে। আমি অর্গানিক সার দেই, যাই হোক মানে ঘরের তৈরি জৈব সার দেই, তো সার তো দিতেই হবে। তার পাশাপাশি যে কাজটা করতে হবে, এই যে নিচের দিকে যত শাখা পোশাখা পাতা যতটুকু আছে দেখেন, এই যে এতটুকু পরিমাণ সবগুলা কাটিয়ে দিতে হবে। এবং ছোট ছোট যে এই যে শাখা পোশাখা বের হয়, এতে কিন্তু বেগুন ধরবে না, সব এগুলা কাটিয়ে দিতে হবে। এই যে সব ভেঙে ভেঙে দিতে হবে। তাহলে এই যে এই ছোট ছোট ডাল, এগুলাতে কিন্তু কোনো বেগুন ধরবে না, কিন্তু এতে কিন্তু গাছের একদম সব পুষ্টি খায় না, এগুলা সব ভেঙে ভেঙে দিতে হবে। এই যে এগুলা সব আমি প্রতিদিনই কয়েকটা করে করে সব করে করে দেই। এইভাবে বেগুন গাছ, মরিচ গাছ, সব গাছে কিন্তু এইভাবে করে দিতে হবে, তাহলে কিন্তু অধিক ফলন হবে। বেগুন গাছ মাশাআল্লাহ ভালোই হয়েছে। মরিচ গাছেও এইভাবে এই দেখেন আমি সব এই দেখেন কতটুকু নিচের থেকে একবার এগুলা কেটে কেটে দিছি, সব এভাবে করে করে দিবেন, তাহলে গাছের উপরের দিকে গাছ শক্তি পাবে, গাছের পুষ্টি হবে, গাছের ফলন বেশি হবে। আর দেখেন এই পটে কিন্তু একটা ঘাসও না, এগুলা সব তুলে দিতে হবে কিন্তু। এই যে
বড় গাছে কি পানি দেবো? সারের পানি
দাও, এই যে এইভাবে সব ছাঁটাই করে দিবেন, তাহলে এই দেখেন আমার সব মরিচ চলে আসছে গাছে। বসে বসে এই কাজগুলাও করতে হয়, বাগান করা চারটেখানি কথা না। এই যে নিচের দিক থেকে সব ভেঙে ভেঙে দিবেন। দেখেন গাছে কত সুন্দর মরিচ চলে আসছে, দেখছেন? এই রাধন বাবা দেখো এখানে ডালিম গাছ হয়েছে কত, এই যে বীজ ফেলছিলাম এগুলা তুলে তুলে লাগাই দিব না।
কোথায়?
এই দেখো ডালিম গাছ
হ্যাঁ হ্যাঁ, লাগাই দিয়ে ওটা টবে ঘরে রাখতে হবে আগে, 2 বছর রেখে তারপরে।
ছোট, হ্যাঁ তারপর বড় হইলে বাইরে লাগাই দিতে হবে। অনেক সুন্দর। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলা যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলা শেয়ার করে দিয়েন, যেন সবাই একটু দেখার সুযোগ পায়। দেখেন মরিচ গাছগুলা কত সুন্দর ঝাঁকড়া হয়েছে। অনেকেরই প্রশ্ন থাকে মরিচ গাছের পাতা কুচকানো, পরের ভিডিওতে ইনশাল্লাহ আসবে মরিচ গাছের পাতা কুচকানো কিভাবে দূর করা যায়, পরের ভিডিওতে সবার সাথে শেয়ার করব। একটা ভিডিওতে তার এতগুলা বলে দেওয়া যায় না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আজকে পানি ভ্রমণ দেখাবো আমরা।
সেই বিকাল থেকেই বেলুনগুলোর মধ্যে সব পানি ভরলো দুজন মিলে, এখন ফাইট ফাইট খেলবে না।
হুম।
ওকে দেখি স্টার্ট, কে যেতে। ওয়েট, না শোনো শোনো আমি বলি, রিহান, শোনো শোনো, তুমি এই দাগের বাইরে যাবা না আব্বা, তুমি এই দাগের বাইরে যাবা না, আর রাদিয়া তুমি এই দাগের বাইরে যাবা না।